সেদিনও ১৯ মে, সময় 2টো বেজে ৩৫ মিনিট। হঠাৎ চারিদিক বিদীর্ণ করে গর্জে ওঠে অসম রাইফেলসের বন্দুক। নিমেষে লুটিয়ে পড়ে ৯টি প্রাণ। পরদিন ঝরে গিয়েছিল আরও দুটো। শুরু হলো বাংলা ভাষার জন্য লড়াই। তারিখ ১৯ মে ১৯৬১। এই নির্মম পরিণতির সূত্রপাত হয়েছিল মাতৃভাষায় কথা বলতে পারার অধিকার আদায়কে কেন্দ্র করে। ১০ অক্টোবর ১৯৬০, সেই সময়ের অসমের মুখ্যমন্ত্রী বিমলা প্রসাদ চলিহা অসমে বৃহৎ সংখ্যক বাঙালি থাকা সত্ত্বেও বিধানসভায় অসমিয়া ভাষাকে অসমের একমাত্র সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব দেন। উত্তর করিমগঞ্জের বিধায়ক রণেন্দ্র মোহন দাস এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করলেও ২৪ অক্টোবর প্রস্তাবটি বিধানসভায় গৃহীত হয়। বরাক উপত্যকায় শুরু হয় প্রতিবাদ। ১৯৬১ সালের ৫ ফেব্রুয়ারি তৈরি হল কাছাড় গণসংগ্রাম পরিষদ। অসম সরকারের এই অন্যায়ের বিরুদ্ধে প্রায় ২০০ মাইল পদযাত্রা করে তারা উপত্যকার গ্রামে গ্রামে গিয়ে বাঙালিদের জাগিয়ে তোলেন। পদযাত্রার শেষে পরিষদের মুখ্যাধিকারী রথীন্দ্রনাথ সেন ঘোষণা করেন, ১৯৬১ সালের ১৩ এপ্রিলের ভেতর বাংলাকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করা না হলে ১৯ মে তাঁরা ব্যাপক হরতালের ডাক দেবেন। ১৮ মে অসম পুলিশ আন্দোলনের অন্যতম তিন নেতা নলিনীকান্ত দাস, রথীন্দ্রনাথ সেন ও বিধুভূষণ চৌধুরীকে গ্রেপ্তার করে। এই ঘটনা আগুন ধরায় বাঙালির মনে। ১৯ মে শিলচর, করিমগঞ্জ ও হাইলাকান্দিতে হরতাল ও পিকেটিং আরম্ভ হয়। শান্তিপূর্ণভাবেই আন্দোলন চলতে থাকে। হঠাৎ দুপুরে শিলচর স্টেশনে আসে অসম রাইফেলসের বাহিনী। দুপুর ২:৩০ নাগাদ ৯ জন আন্দোলনকারীকে গ্রেপ্তার করা হয়। ঘটনার প্রতিবাদ জানাতে যান অসংখ্য মানুষ। ঠিক ৫ মিনিটের মধ্যে তাদের দিকে ছুটে আসে ঝাঁকে ঝাঁকে গুলি। ঘড়িতে তখন দুপুর ২টো বেজে ৩৫ মিনিট। পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় অনেকগুলো মানুষের দেহ। মাত্র ৭ মিনিটে ১৭ রাউন্ড গুলি খরচ করতে হয় পুলিশকে, কতগুলো নিরস্ত্র মানুষের হৃদয়ের ভাষাকে বন্ধ করতে। মাতৃভাষার অধিকারের দাবিতে আন্দোলনরত দেহগুলো একে একে লুটিয়ে পড়ে মাটিতে। শহীদ হন ১১ জন সত্যাগ্রহী। ১১ জন মানুষ ১৯৬১ সালের ১৯ মের বুকে দাঁড়িয়ে নিজেদের অজান্তে ডাক দিয়ে গেলেন এক বৃহত্তর আন্দোলনের, বাংলা ভাষা আন্দোলনের। তাই লেখা হয় ২১ ফেব্রুয়ারির মতো আরও এক ভাষা আন্দোলনের অধ্যায়।
চণ্ডীচরণ সূত্রধর, মাতৃভাষা বাংলা, বয়স মাত্র 22। কানাইলাল নিয়োগী। বাড়িতে সেদিন রেখে এসেছিলেন স্ত্রী এবং দুই শিশু সন্তানকে। ফিরে যাওয়া হয়নি আর তাঁদের কাছে। হিতেশ বিশ্বাস, উদ্বাস্তু কলোনির কঠোর জীবন সংগ্রাম তাকে করে তুলেছিল সংগ্রামী। তাই বুকে বুলেট বিঁধলেও ঠোঁটের কোণে ফুটে উঠেছিল প্রশান্তির হাসি। সত্যেন্দ্র কুমার দেব, মা এবং তিন বোনের একমাত্র আশ্রয়স্থল। মায়ের ভাষার জন্য নিমেষে দিয়েছিলেন প্রাণ। কুমুদরঞ্জন দাস, সংসারের একমাত্র উপার্জনক্ষম শহীদের পরিবার। কেমন আছেন তাঁরা? সুনীল সরকার, সেই নাম যার জীবনই সংগ্রামের, সংগ্রামী যার জীবন, তাই নির্দ্বিধায় দিয়ে গিয়েছেন প্রাণ। তরণী দেবনাথ, বয়স মাত্র 21, শিখেছিল কেমন করে লড়তে হয় নিজের মায়ের ভাষার জন্য। শচীন্দ্রচন্দ্র পাল, বয়স 19। ওর বয়স ওকে ভুলতে দেয়নি ওর ভাষা বাংলা। বীরেন্দ্র সূত্রধর, শরীরে বুলেটের যন্ত্রণা নিয়ে মৃত্যুর কোলে যখন তুমি ডুবছিলে, তখন কেউ তোমার কাছে জানতে চায়নি তোমার ঘরে থাকা স্ত্রী আর 1 বছরের শিশু কন্যার কি হবে। শুধু তোমায় জানিয়ে দিয়েছিল তোমার এই প্রতিবাদ করা অন্যায়। সুকোমল পুরকায়স্থ, অসমে বাঙালি হওয়ার অপরাধে তাড়া খেতে খেতে শক্ত হওয়া মানুষটাই তো শিখিয়ে দিয়ে গেল ভাষার মূল্য। কমলা ভট্টাচার্য, কিশোরী মেয়েটি শিখিয়েছিল ভাষা কেবল পুরুষের নয়, নারীরও। তাই পুলিশের বুলেটেও নারীর অধিকার সমান। এছাড়া অসমের ভাষা আন্দোলনের বিভিন্ন সময় আরও বহু মানুষ প্রাণ দেন। তাদের মধ্যে ছিলেন বিজন চক্রবর্তী, জগন্ময় দেব, দিব্যেন্দু দাস এবং আরও অনেকে। মাতৃভাষায় কথা বলতে পারার অধিকার লড়াইয়ের এই বলিদান বিফলে যায়নি। অসম সরকার বরাক উপত্যকায় বাংলাকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করতে বাধ্য হয়। মন থেকে মেনে নেয় না যদিও। তাই আজও বরাক উপত্যকায় জন্ম হয় কমলা ভট্টাচার্য, তরণী দেবনাথদের। আজও জন্মায় সুকোমল পুরকায়স্থরা।
সেদিনের জয় শুধু বাংলা ভাষার জয় নয়, বিশ্বের সকল মানুষের মাতৃভাষার জয়, মাতৃভাষায় কথা বলতে পারার জয়। ও বাঙালি, এখনো কি তুমি বলবে বাংলাটা ঠিক আসে না? আসুন না, আমরা ভালোবাসি নিজের ভাষাকে, শ্রদ্ধা করি সকল মাতৃভাষাকে। একবার, অন্তত একবার।